আজ সকালটা একটু আলাদা, কারণ আজকে আমরা যাচ্ছি এমন একটা জায়গায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের ভিডিও, যেটার নাম শুনলে মনটা হালকা হয়ে যায়, সেটা হলো নানুর বাড়ি। তো এখানে আমি আর রিচি অনেক খুশিতে নানুর বাড়ি যাচ্ছি। তো আমি আর রিচি অনেকটাই খুশি, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ পরীক্ষা শেষ, অনেক দিন পরে নানুর বাড়ি যাচ্ছি। তো গাড়ির ভিতরে বসে চুপচাপ বাইরের দিকে তাকিয়ে আছি, কারণ কতবার এ পথে এসেছি, কতবার এ পথে ফিরে গেছি। যত রাস্তা যাচ্ছে তত শহরের কোলাহল কমে যাচ্ছে। গাইস, আমি কিন্তু এখানে একটু ঘুমানোর ভাব ধরছি, আসলে আমি কিন্তু ঘুমাই নাই। ওয়াও, গ্রামের দৃশ্য যে কত সুন্দর লাগতেছে। নানুর বাড়িতে আসলে এই গ্রামের দৃশ্যগুলো দেখা যায়। গাইস, আমি আর রিচি গাড়ির ভিতরে বসে এত যে মজা করতেছি, আম্মু বিরক্তি হয়ে গেছে। সুন্দর একটা কাঠের সেতু, আর আমি আর রিচি এখান থেকে পাতা নেওয়ার চেষ্টা করতেছি। রাস্তার দুই পাশে দৃশ্য দেখে মনটা আরো নরম হয়ে যায়। এই দৃশ্যগুলো দেখে মনের ভিতরে একটা শান্তি চলে আসে। এটাই হলো গ্রাম। সবুজ ধান ক্ষেত, মাঠের উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস, এই সব কিছু নিয়ে এই গ্রামের সৌন্দর্য। কথা বলতে বলতে নানা বাড়ি চলে এসে, নানু বাড়ি এসেই দেখি আমার নানা ভাই অনেক বড় বড় মাছ কাটতেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর আপনাদের জন্য ভিডিও নিচ্ছি। প্রথমেই ঘরে ঢুকে আমি মিকিকে পেয়ে গেলাম, আর মিকিকে অনেক দিন পরে পেয়ে তো আমি অনেক খুশি। রিচিও মিকিকে কোলে নিছে, তো আমি রিচি থেকে মিকিকে নিয়ে গেলাম। পরের দিন সকালে উঠে আমি আর রিচি ছোটোখাটো একটা পিকনিক করলাম। তো রিচি এখানে ভাত রান্না করতেছে, আর আমি এখানে পেঁয়াজ ছিলতেছি, আর এখানে এত ধুমা ছিল। তো আমাদের রান্না শেষ, আর আমরা এখন খেতে বসে গেলাম। তা আমাদের সাথে আছে মাসিফা, রাফাত, আর আজকে আমরা রান্না করছি ডাইল, আলু ভর্তা আর ডিম ভাজি। আর আমাদের মতো কারা এই ছোটোবেলায় পিকনিকগুলো করছে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আমরা খাওয়ার শেষে ছাদে চলে এলাম। তো আমরা খেলতেছি চুতা দেয়া, আর রিচির ভাগ্যে নাচ এসেছে। তো ছোটবেলার এই আনন্দগুলো, মজাগুলো সবসময় স্মৃতি হয়ে থেকে যাবে। রিচির নাচ দেখতে দেখতে আমি মনে মনে ভাবতেছি যে আমার ভাগ্যে কি আসবে। তো এখন হচ্ছে মাসিপার পালা, আর ওর ভাগ্যে আসছিল কবিতা আবৃত্তি। আর ও কিন্তু অনেক লজ্জা পাচ্ছিল প্রথমে, তারপরে আমরা সবাই জোর করছি আর ও করছিল। তো ফাইনালি এখন আমার পালা, আর আমার ভাগ্যে ছিল ফকিরের অভিনয়। তো আমি ফকিরের অভিনয় করলাম। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।